কচুরমুখী সেদ্ধ করে রান্না করার পরও দেখা যায় যে পিচ্ছিল ভাবটা দূর হচ্ছে না, গলা চুলকায়, আবার রান্না করার পর শক্ত কালো হয়ে যাচ্ছে। তো সবগুলোর সমাধান কিন্তু আজকের ভিডিওতে আছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। এক কেজি পরিমাণে ছড়াকচু ছিলে নেওয়ার পর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। দিয়েছি এক টেবিল চামচ লবণ আর ঢাকনা দিয়ে আমি খুব ভালো করে ঝাঁকিয়ে দুই থেকে তিনবার পানি পাল্টে ধুয়ে নিয়েছি, যাতে করে রান্না করার পর পিচ্ছিল ভাবটা না থাকে। একটা প্যানে সব ধরনের মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর ইলিশ মাছ দিয়েছি, যেহেতু আজকের ছড়া কচু ইলিশ মাছ দিয়ে রান্না করব। ইলিশ মাছ খুব ভালো করে কষিয়ে উঠিয়ে রেখেছি। এরপর দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা ছড়া কচু। ছড়া কচু দেওয়ার পর খুব ভালো করে কিছুটা সময় মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি, যাতে করে ছড়া কচুর সাথে মশলাগুলো খুব ভালো করে কষানো হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি গরম পানি, আর অবশ্যই গরম পানি দিতে চেষ্টা করবেন, এতে করে ছড়া কচু রান্না করার পর কালো হবে না আর গলাও চুলকাবে না। ঝোলের পানি যখন দিয়েছি বলক আসার পর আমি মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো দিয়ে কিছুটা সময় রান্না করে নিয়েছি আর এক টেবিল চামচ জিরার গুঁড়া দিয়েছি সুন্দর একটা ফ্লেভারের জন্য। অবশ্যই জিরার গুঁড়াটা দিতে চেষ্টা করবেন। এরই সাথে কিন্তু রান্নাটা কমপ্লিট। একবার হলেও আমার এই টিপসগুলো ট্রাই করে দেখবেন যে কতটা কার্যকরী।